আচ্ছা, সুরবিরাম মনে রাখার ক্ষেত্রে আমাদের ইসাক স্যারের বইয়ে যে সিরিয়ালটা আছে আমরা ওই সিরিয়ালে মনে রাখবো না, আমি যে সিরিয়ালে বলবো আমরা ওই সিরিয়ালে মনে রাখার চেষ্টা করব। প্রথমে আসবে সমায়ন। সমায়নের ক্ষেত্রে আমরা একটা কিওয়ার্ড মনে রাখবো, সমান, মানে one one, one is to one গেল। অষ্টক, অষ্টক আমরা জানি এটা হচ্ছে দ্বিতীয় সম্মেল, তাহলে ওয়ানের পর আসবে টু আর ওয়ান, তার মানে টু is to one. আচ্ছা, তারপরে আমাদের মাথায় আসবে পঞ্চম। পঞ্চমের ক্ষেত্রে দুটি বিষয়, একটা হচ্ছে গুরু পঞ্চম আর একটা হচ্ছে শুধু পঞ্চম। আমরা এখানে মনে রাখবো এখানে কিন্তু লঘু পঞ্চম বলে কিছু নেই, তো এটা আমাদের বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আচ্ছা, পঞ্চম, পঞ্চমটা আমরা এভাবে মনে রাখবো যে আমরা পাঁচ মিলাবো, ঠিক আছে, পাঁচ মিলাবো। তো গুরু পঞ্চম, তাহলে গুরু কি কখনো পাঁচ মিলাইতে ভুল করবে? করবে না। তো আমরা এটা আমরা মনে রাখবো, ওই প্রথমটা ওখানে দুই দিয়ে শেষ করছি, তাহলে এখানে তিন দিয়ে শুরু হবে। তিন, তিনের সাথে কত যোগ করলে পাঁচ হয়? দুই। তার মানে এটা আমরা মনে রাখবো থ্রি is to two. আচ্ছা, যেটা শুধু পঞ্চম, যার সামনে গুরু নেই, তার মানে গুরু না থাকলে কি ভুল হবে? ভুল হলে কি হবে? ভুল হবে। আচ্ছা, ভুল হলে এটা আমরা এইভাবে মনে রাখবো, ওই তিনটা তিনই থাকবে, কিন্তু পাঁচ মিলা মিলাবো না, মানে ভুল হবে। তারপর তিনের সাথে আমরা কত যোগ করবো? এক, তার মানে থ্রি is to one গেল। তারপরে এখন আমাদের চলে আসবে তির্ষক। তির্ষকের ক্ষেত্রে আমরা একটা কথাই মাথায় রাখবো, তির্ষক হচ্ছে ক্রমিক, জাস্ট তির্ষক ক্রমিক। আচ্ছা, তির্ষকের কয়টা জিনিস? দুইটা জিনিস, একটা হচ্ছে গুরু তির্ষক, একটা হচ্ছে লঘু তির্ষক। আচ্ছা, গুরু তির্ষক, গুরু তির্ষকের ক্ষেত্রে, গুরু তির্ষকের ক্ষেত্রে আমরা একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে গুরু, গ রয়সুকার তির্ষক, ত শয় রফলা আর ক, তয় ঋষি শয় রফলা ক, তার মানে এখানে দুইটা, এখানে তিনটা, তার মানে এটা পাঁচ দিয়ে শুরু হবে। আচ্ছা, পাঁচের আগের ক্রমিক সংখ্যা কত? চার। আচ্ছা, এটা গেল গুরু তির্ষক। গুরু তির্ষক হচ্ছে পাঁচ is to চার গেল। আচ্ছা, পাঁচের পরের ক্রমিক সংখ্যা কত? ছয়। তার মানে লঘু তির্ষকের প্রথমটি হবে ছয় এবং ছয়ের আগেরটা কত? ছয়ের আগেরটা হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে ছয় is to পাঁচ। এটা আমাদের ছয় is to পাঁচ গেল হচ্ছে লঘু তির্ষক। তারপরে এখন আসো যে আমরা মনে রাখবো গুরু ষষ্ঠক আর লঘু ষষ্ঠক। গুরু ষষ্ঠকের ক্ষেত্রে আমরা এইভাবে মাথায় রাখতে পারি, গ রয় হুসু স শয় ঠ ক, তার মানে গ রয় হুসুকে যদি দুইটা অক্ষর, স শয় ঠ কতে তিনটা অক্ষর, তার মানে তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ। পাঁচ, তাহলে প্রথমটা হবে পাঁচ এবং ষষ্ঠকে কয়টা অক্ষর? তিনটা, তার মানে পাঁচ is to তিন গেল। এখন আসো লঘু ষষ্ঠক। লঘু ষষ্ঠকের ক্ষেত্রে আগেরটা যেহেতু পাঁচ is to তিন ছিল, তার মানে পাঁচ আর তিন যোগ করবো, পাঁচ আর তিন যোগ করলে কত হবে? আট। এবং ওইটার যে প্রথমটা ছিল এটা এটা শেষেরটা হবে, তার মানে হচ্ছে আট is to পাঁচ গেল। তারপরে আসবে হচ্ছে আমাদের গুরুসুর। গুরুসুরের ক্ষেত্রে আমরা এটা মাথায় রাখবো যে উননব্বই বছরের গুরুর সুর আজও সুমধুর, তার মানে কি এইট is to nine গেল, শেষ। তারপরে আমরা মনে রাখবো হচ্ছে লঘু সুর। লঘু মানে লঘু যখনই আমরা শুনবো তখন আমাদের কম কম কথাটা মাথায় আসবে। তো দশ, দশের কম কত? নয়, তারপরে টেন is to nine. তারপরে আসবে কি অর্ধসুর। অর্ধসুরটা আমরা নর্মালি মাথায় রাখবো যে ষোলো is to পনেরো। Thank you.